শুধু দর্শক মণ্ডলী, আমি কোনো ইসলামিক স্কলার বা পণ্ডিত নই, ইসলামের উপরে আমার তেমন কোনো স্কলারশিপ বা পাণ্ডিত্য নেই। তবু আমি মাঝে মাঝে ইসলামিক ফিলোসফির ফিলোসফির উপরে দু একটি কথা বলি। এটি আমার শুধু দর্শক মণ্ডলীর কাছে ওয়াজ করার উদ্দেশ্য নয়, আমার নিজের মধ্যে এই বক্তব্য যেন ফিট হয় আমি সেই জন্যই বলি। কারণ আমি এক্ষেত্রে মনে করি, যেমন মসজিদে মুয়াজ্জিন সাহেব আজান দেন, ফজরের সময় তার আজান অনেকেই শুনে বা সব সময় অনেকেই তার আজান শুনে। এর ভিতরে অনেক মানুষ আছে মসজিদে এসে নামাজ আদায় করেন, আবার অনেকে আছে মসজিদে আসেন না। তো যারা মসজিদে না আসেন তারা তো আসলে হয়তো তাদের কোনো কারণ থাকে বা তারা হয়তো নামাজের প্রতি তেমন কোনো আকৃষ্ট নন। কিন্তু মুয়াজ্জিন কিন্তু আজান দিয়ে নামাজ না পড়ে বাসায় চলে যান না, মুয়াজ্জিনের নামাজ ঠিকই আদায় হয়ে যায়। তাই এই উদ্দেশ্যে আমি দু একটা কথা বললে হয়তো যারা শুনবেন তাদের হয়তো সামান্য লাভ হতে পারে, কিন্তু আমার নিজের ভিতরে হয়তো বা আস্তে আস্তে আমার এই বক্তব্য ফিট হয়ে যাবে। কারণ আমি জানি আমি এই দুনিয়ায় এসেছি সংক্ষিপ্ত সময়ের জন্য, আমার হায়াত শেষ হলে আমাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। I am accountable to Allah for my activities during my life span. এখন আমাকে সবসময় স্মরণ রাখতে হবে যে আমাকে সদা সর্বদা আল্লাহর উপরে ভরসা করতে হবে। আমি যদি আল্লাহর উপর ভরসা করি তবে আমার জন্য দুনিয়ার জীবন এবং আমার আখেরাত অত্যন্ত সহজ হবে। আর যদি আমি আমার নিজের সক্ষমতার উপর নির্ভর করি তবে আমার দুনিয়া হয়ে যাবে অত্যন্ত কঠিন, আর আখেরাতের জন্য তো আমার আমার জন্য শাস্তি অপেক্ষারত। আল্লাহর উপর ভরসা করলে কি হয়, আমি একটু এক্সাম্পল দিতে চাই। একটি হরিণ পিপাসিত হয়ে পড়েছে, তো হরিণটা ভাবলো যে আল্লাহ যদি পানি পান করায় তো পানি কান পানি কান পানি পান করব। তো তখন ওই হরিণটা একটা কুয়ার পাশ দিয়া যাচ্ছিল, আল্লাহ তাআলা হুকুম দিল, হ্যাঁ পানি, কুয়ার পানি উপরে ওঠো। হরিণ পিপাসিত হয়ে পড়েছে, পানি পান করবে। আল্লাহর হুকুমে পানি কুয়ার মুখোমুখি চলে আসলো, হরিণ স্বাচ্ছন্দ্যে পানি চলে পানি পান করে চলে গেল। তো এরপরে এক আল্লাহর ওলি এই কিছুটা দূরে ছিল, তার কাছে দড়ি বালতি ছিল। সে ভাবলো যে বালতির সাথে দড়ি বেঁধে কুয়ার থেকে পানি উঠে পানি ব্যবহার করবে। কিন্তু হরিণ চলে যাওয়ার পরে যখন ওই আল্লাহর ওলি কুয়ার কাছে গেল, দেখলো যে পানির স্তর নিচে চলে গেছে। উনি দেখলেন যে তার দড়ি যতটুকু লম্বা পানি ততটা নিচে চলে গেছে। উনি তখন একটা আন্ডারস্ট্যান্ডিং প্ল্যান যে হরিণ এসেছে আল্লাহর রহমতের উপর ভরসা করে, তাই স্বাচ্ছন্দ্যে পানি পান করে গেছে। আর উনি এসেছিলেন দড়ি বালতির উপর ভরসা করে, তাই ওনার দড়ি যতটুকু লম্বা আল্লাহ তাআলা পানির স্তরকে তত নিচে নামিয়ে দিয়েছেন। কাজেই আমরা যদি আল্লাহর উপর ভরসা করি, আমাদের চলার রাস্তা অত্যন্ত সহজ, স্বাচ্ছন্দ্যময়, আসান হয়ে যাবে। আর যদি আমরা আমাদের এরকম দড়ি বালতির মতো সক্ষমতার নির্ভর করি, সক্ষমতার উপরে নির্ভর করি, আমাদের জীবন ওই পানির স্তর যতটা নিচে গেল, এইভাবে আমাদের প্রাপ্তি অতটা দূরে চলে যাবে। আমাদের যারা যুবক আছে তারা ভাবে যে আমার এই তারুণ্য চিরকাল বজায় থাকবে, তাই তারা ধরাকে সরা জ্ঞান করে। তারা একটা বারও ভাবে না যে অনেক তরুণ পৃথিবী থেকে বিদায় হয়ে চলে গেছে, অনেক শিশু পৃথিবী থেকে বিদায় হয়ে চলে গেছে, অনেক বৃদ্ধ পৃথিবী থেকে চলে চলে গেছে। যাদের উপরে আল্লাহ তাআলা সন্তুষ্ট তারা পৃথিবীতেও আখেরাতে সাকসেসফুল। আল্লাহ তাআলা অনেক মানুষকে দীর্ঘ হায়াত দেন, তখন তাদের সেই বৃদ্ধ বয়সে অঙ্গ প্রত্যঙ্গ আর সেই তারুণ্যের মতো শক্তি পায় না, ঠিক মতো হাঁটতেও পারা যায় না, ঠিক মতো কথা বলতে পারে না, ঠিক মতো চোখে দেখে না, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেন অবশ অবশ বোধ হয়। এক্ষেত্রে আমার বাউল শিল্পী শাহ আব্দুল করিমের একটি গানের দুটি চরণ মনে পড়ে যায়। সেটি হলো, আগের বাহাদুরি এখন গেল কই, আগের বাহাদুরি তোমার গেল কই, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ্যই, আগের বাহাদুরি এখন গেল কই, আগের বাহাদুরি তোমার গেল কই। আমরা জানি না কে এই পৃথিবীতে কতদিন বাঁচব। এই তো সেদিনকের কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত vice chancellor doctor Arefin Siddique এই ছয়ই মার্চ বাসা থেকে রওনা হয়েছেন, ঢাকা ক্লাবে বক্তব্য রাখবেন, তারপর তিনি জরুরি কিছু কাজ সেরে আবার বাসায় চলে আসবেন। তিনি তো তখন আদৌ ভাবতে পারেননি যে এই বাসা থেকে তিনি চিরদিনের জন্য বিদায় হয়ে চলে যাচ্ছেন। তিনি ঢাকা ক্লাবে বক্তব্য রাখলেন, হঠাৎ করে তিনি মাথা ঘুরে পড়ে গেলেন, মাথায় আঘাত পেলেন। তাকে ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে ভর্তি করা হলো। চিকিৎসকগণ সর্বান্তকরণে তারা আরোগ্যের জন্য চেষ্টা করলেন, কিন্তু চিকিৎসকগণ তার সুস্থতা ফিরিয়ে দিতে পারলেন না। He breathed his last, তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন, তিনি পৃথিবী থেকে বিদায় হয়ে চলে যাচ্ছেন, চলে গেলেন। তো এই তো হলো বাস্তবতা। এখন আমাদেরকে সবসময় আল্লাহর উপরে ভরসা করতে হবে।
নিঃশ্বাসের বিশ্বাস নাই, নিঃশ্বাস শেষ হয়ে গেলে সব শেষ। এখন আমি আরেকটি কথা বলতে চাই, ধর্ম নিয়ে অনেকে বাড়াবাড়ি করেন, অনেকে মনে করেন যে তিনি বিরাট ইসলামিক স্কলার, তিনি কত না কিছু জানেন, তার জন্য জান্নাত হবে অন্টুর ব্যাপার। তো নাও হতে পারে, কারণ ইবলিস তো কম জানতো না, ইবলিস তো অনেক বেশি জানতো, কিন্তু তার আল্লাহর একটি হুকুম লঙ্ঘনের কারণে সে হয়ে গেল চিরদিনের জন্য জাহান্নামী অভিশপ্ত। কাজেই আমি মনে করি ইসলামিক স্কলারশিপ বা পাণ্ডিত্য নিয়ে অহংকার করার কিছু নাই, কারণ জানার নাম ইসলাম না, মানার নাম ইসলাম। আমাদের দেশে আমি অনেক আলেম ওলামাদের সাথে মিশেছি, আমি দেখছি অনেকেই অহংকারী। আমরা যখন দু একটা কথা বলি ওনারা আমাকে বাধা দিয়েছেন, আপনি কেন কথা বলেন, আপনি কি সিয়াসিত্তা হাদিস পড়েছেন, আপনি কি কোরআন ভালোভাবে পড়েছেন, আপনি ইসলামের কি জানেন, আপনি কথা বলবেন কেন? ধর্মের উপরে কথা বলবে তারা যারা ইসলামিক স্কলার। কথাটা তো ঠিক না। আমি অনেক ইসলামিক অনেক মুরব্বীদের কাছে শুনেছি, তুমি যদি একটি কলেমা জানো তো সেটি মানুষের কাছে প্রচার করো। এই প্রচার করতে লাভ কি? যে তোমার এই দিনের দাওয়াত শুনবে তার ভিতরে পরিবর্তন নাও আসতে পারে, কিন্তু বলতে বলতে তোমার ভিতরে এই দিনের দাওয়াতের যে বৈশিষ্ট্য এটি তোমার ভিতরে ফুটে উঠবে। তাই আমি ওই আইডিওলজিতে বিশ্বাসী, এই উদ্দেশ্যে আমি কিছু কথা বলি। কাজেই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা, সাধারণ মানুষকে অবজ্ঞার চোখে দেখা, হ্যাঁ ও কি জানে, ও আমি তো ইসলামিক স্কলার, আমি তো সব জানি, আমি তো ইসলামিক নেতৃত্ব দেব, আমার কথায় সমাজে হাজার হাজার মানুষ আল্লাহর রাস্তায় চলবে, কথাটা তো নাও হতে পারে। কারণ মিশরের আল আজহার ইউনিভার্সিটিতে অনেক ইউনিভার্সিটি আছে ইহুদি খ্রিস্টানরা ইসলামিক স্টাডিজের উপরে ক্লাস নেন, তারা জানেন কিন্তু তারা মানেন না। আমি তো মনে করি জানার নাম ইসলাম না, মানার নাম ইসলাম। আমি একজন প্রয়াত ইসলামিক স্কলারের কাছে আমি একটি বয়ান শুনেছিলাম, তিনি বলেছেন যেটা সেটি আমি বলি। আমার কাছে অনেকে বলে যা শুনে তা বলা নাকি মিথ্যাবাদীর পরিচয়। এখন একজন ইসলামিক স্কলারের কাছে আমি কথাটা শুনেছি, এখন সেটি যদি আমি না বলতে পারি তা আমি ধরে নেব যে যা শুনবো মানুষের কাছ থেকে, আলেম ওলামাদের কাছ থেকে সব বিশ্বাস করা যাবে না এবং কিছু বলাও যাবে না। তো এটি আমাদের ধর্মের জন্য একটা বড় অন্তরায় বলে আমি মনে করি। কাজেই আমি ওই শ্রদ্ধেয় ইসলামিক স্কলারের কথাটি আমি এখানে উল্লেখ করতে চাই। হাসরের ময়দানে এক ব্যক্তি পাঁচশো বছরের পাঁচশো বছরের ইবাদতের জন্য আল্লাহ তাআলার কাছে জান্নাত পাবেন, অর্থাৎ আল্লাহ তাআলা তার পাঁচশো বছরের ইবাদতের জন্য তার জন্য জান্নাতের ফয়সালা করে দেবেন। তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জিজ্ঞেস করবেন, হ্যাঁ ব্যক্তি শোনো, তুমি কি ইবাদতের বিনিময়ে জান্নাতে যাচ্ছ না আমার রহমতে জান্নাতে যাচ্ছ? ওই ব্যক্তি নাকি বলবে যে আল্লাহ তাআলা পাঁচশো বছর ইবাদত করেছি, তাই তো আপনি জান্নাত দিয়েছেন। আল্লাহ তাআলা বলবেন, তাই এ ফেরেশতা, একে নিয়ে একটু জাহান্নামের পাশ দিয়ে হাঁটায় নিয়ে আসো। তো ফেরেশতা একে নিয়ে জাহান্নামের পাশ দিয়ে হাঁটায় হাঁটাতে থাকবে। কিছু দূর গেলেই এমন টেম্পারেচার, ওই ব্যক্তি বলবে, ভাই ফেরেশতা আমাকে এক গ্লাস পানি দাও, আমি মরে যাচ্ছি, আমি সহ্য করতে পারছি না। তখন ফেরেশতা বলবে, এখানে তো পানি তুমি পান করতে চাইলে আমাকে এর বিনিময়ে ইবাদত দিতে হবে। তখন দুইশো বছর ইবাদতের বিনিময়ে এক গ্লাস পানি পান করবে। এরপর আবার কিছু দূর গেলে আবার পিপাসা, অসহ্য পিপাসা, আবার দুইশো বছর ইবাদতের বিনিময়ে আরেক গ্লাস পানি পান করবে। অবশেষে আর কিছু দূর গেলে আবার বিরাট টেম্পারেচারে পিপাসা, তখন একশো বছর ইবাদত থাকবে, সেই একশো বছর ইবাদত দিয়ে আর এক গ্লাস পানি পান করবে। এরপরে ফিরে আসবে আল্লাহর কাছে। আল্লাহ বলবেন, হ্যাঁ বান্দা, তোমার ইবাদত কোথায়? তো বলবে যে আল্লাহ, তিন গ্লাস পানি পান করেছি, পাঁচশো বছর ইবাদত দিয়ে দিছি। আল্লাহ বলবেন যে বেশ তো, তিন গ্লাস পানির বিনিময়ে তুমি পাঁচশো বছর ইবাদত দিয়েছ, দুনিয়ায় আমার কত গ্লাস পান করেছ, এখন তার বিনিময়ে দাও। তখন ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে মাথা নত করে বলবে, আল্লাহ, ইবাদতের সাহায্যে কেউ বেহেশতে যেতে পারে না, তুমি যদি দয়া না করো তাহলে কেউ বেহেশতে যেতে পারবে না। কাজেই আমরা যে ইবাদত করি এ নিয়ে গর্ব করা, অহংকার করার কিছুই নাই। আমি বিরাট ইসলামিক স্কলার, আমার কাছে তো একখানা চিঠি আসেনি আল্লাহ তাআলার তরফ থেকে যে আমার এক উক্ত নামাজ বা আমার একটি ইবাদত কবুল হয়েছে, এমন কোনো নোটিশ তো আমার কাছে আসেনি। কাজেই আমি তো আমি কিসের জন্য অহংকার করব। আমাকে সবসময় মনে করতে হবে যে আমার থেকে সবাই ভালো, আমি সব থেকে পিছনে পড়ে আছি। এই জন্য হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন যে আমি যদি ঘাস হতাম আমাকে পশুতে খেয়ে ফেলতো, আমার কোনো হিসাব দিতে হতো না। আমি মানুষ, আমাকে এখন হিসাব দিতে হবে। জানি না আল্লাহ তাআলা আমাকে কড়া হিসাব নিয়ে জান্নাত দেবেন না জাহান্নাম দেবেন। অথচ উমর রাদিয়াল্লাহু আনহুর জীবিত অবস্থায় আল্লাহ তাআলা তাদেরকে এরকম দশজনকে জান্নাতের খবর দিয়েছেন। এখন আমি যেটা বলবো সেটি হলো আমাদেরকে আল্লাহর রহমতের উপরে ভরসা করতে হবে। আমরা আল্লাহর রহমতের উপরে ভরসা করব। আমাদের দুনিয়ায় অনেক কিছু জরুরাত পূরণের ব্যাপার আছে, এক্ষেত্রে সবসময় আল্লাহ তাআলার কাছে চাইবো। আল্লাহ তাআলার কাছে যদি চাওয়া যায় তো আল্লাহ তাআলা তো বেজার হন না। মানুষের কাছে বারবার কিছু চাইতে গেলে মানুষ বেজার হয়, বারবার চাস কেন, এত কিছু দেওয়া যায় নাকি? কিন্তু আল্লাহ তাআলার কাছে না চাইলে আল্লাহ তাআলা বেজার। কারণ আল্লাহ তাআলা আল্লাহ সামাদ, আল্লাহ অভাব শূন্য। তার কাছে যদি মানুষ চায় তাহলে যত বেশি চাবে আল্লাহ তাআলা তত বেশি খুশি হন বান্দার উপরে। এবং সবসময় আল্লাহ তাআলাকে হাজির নাজির জানতে হবে, আমার চলার পথে বুঝতে হবে আমি যা কিছু করি সব কিছু আল্লাহ তাআলা দেখেন, আমি যা কল্পনা করি সবই আল্লাহ আল্লাহ তাআলা দেখেন। এখন আল্লাহ তাআলা রহমান রাহিম, আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। জীবনে পাপ তো অনেক করেছি, কারণ পাপ করা এটি এই মানুষ পাপ থেকে, সাধারণত নবী রাসূল ছাড়া সাধারণ মানুষ পাপ থেকে বাঁচতে পারে না। কিন্তু আল্লাহ তাআলা তো ইবলিস ইবলিস যখন বলল আল্লাহ তাআলা আমি আপনার বান্দা বান্দিদেরকে জাহান্নামে নিয়ে ছাড়বো, তো আল্লাহ তাআলা বলেছেন হ্যাঁ ইবলিস, আমার বান্দাবান্দিকে তুমি জাহান্নামে নিয়ে যাও, আমার বান্দাবান্দি যখন আমার কাছে মাপ চাইবে, আত্মসমর্পণ করবে, তখন আমি তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেব। সুতরাং আল্লাহ তাআলার দয়ার উপর আমরা ভরসা করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া ও আখিরাতে সফলতা দান করেন। শুধু দর্শক মণ্ডলী, আমি এই ভিডিও কোনো কমার্শিয়াল উদ্দেশ্যে করি না। আমি আগেই বলেছি এই ভিডিও করার উদ্দেশ্য আমার নিজেকে সংশোধন করা, আমি নিজে সংশোধন হতে পারি কিনা, জীবনে আমার পায়ে পায়ে কত না ভুল আছে, এভাবে কিছু বক্তব্য রাখার বিনিময়ে যদি আমার নিজের মধ্যে সংশোধন আসে, আমি যদি আল্লাহর দয়া লাভ করতে পারি, এটাই আমার উদ্দেশ্য। তবুও অবশেষে আপনাদের কাছে বলি, আমাকে এই ভিডিও করার জন্য যদি আপনারা একটু উৎসাহিত করেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং বেল বাটনে বেল বাটনটি অন করে রাখেন, তাহলে আমি আপনাদের ভিউ দেখে কিছুটা উৎসাহিত হই। এইভাবে কিছু ও ভিডিও করে আমি লাভবান হতে পারি, মানে আমি আমার নিজের ভিতরে হ্যাঁ আমার যে আইডিওলজি আছে এতে কিছু সংশোধন হতে পারে। তাই আশা করি আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি অধম গুনাহগার, আপনাদের সবার জন্য আমার দোয়া রইল। আল্লাহ আপনাদেরকে ভালো রাখেন, আপনারা দোয়া করবেন আল্লাহ আমার এই শেষ জীবনে আমাকে এই ইমানি শক্তি দান করেন, আমি আল্লাহর দয়া নিয়ে বেঁচে থাকতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।